শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়। কার সঙ্গে? কার সঙ্গে? Sandip Ghosh কে।
ভাইকে ডাকলো আপনাকে?
হ্যাঁ, না, আমি টাইম করেছি ওদের সঙ্গে, আমি ওদের সঙ্গে টাইম করেছি।
হ্যাঁ,
কি খবর?
আচ্ছা,
টাইম করেছি, আমার কিছু সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাদের? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
CBI তে, CBI,
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে,
CBI তে তো।
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে। আমি পশ্চিমবাংলায় সেই আইন বলবৎ হবেই, এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে, খুন করেছে, সম্মান নষ্ট করেছে, ব্রুটাল মার্ডার করেছে, তারা শাস্তি পাবেই। এবং আমি চাই যে সকলে মিলেই শাস্তিটা একটা দিক, আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক। এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয়, গৌণ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের সরকার, আমরা, আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই আমরা বিশ্রাম করব।
নির্মলদা, ন তারিখ গেছিলেন,
সকালবেলা যাইনি, তুমি তো ভুল করছো, বড় কাগজের মালিক।
আপনি একটু বেলার দিকে গিয়েছিলেন?
আমি সাড়ে তিনটে গিয়েছি, তলায় সবার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ,
সেদিন মানে কি কারণে গেছিলেন? খবর পেয়ে গেছিলেন না কারোর নির্দেশে গেছিলেন না কেউ ফোন করে?
এই তো তোমাদের, এই হচ্ছে আমি তোমাদের কাগজ। নমস্কার।
না মানে বলছি,
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার দু তিনটে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি। এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা, তোমরা প্রেস ঠিকই, তো তোমরাও দুঃখ পাবে। এমন একটি এমন একটি ব্রিলিয়ান্ট মেয়ে যার খুন হতে হলো।
পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে দ্রুত দেহ সৎকারের জন্য
এসব মিডিয়া মিডিয়ার কথা আমাকে বলবেন না, I know.
CBI কিন্তু আদালতে বারবার দাবি করছে, CBI বারবার বলছে।
আরে বাবা, কেন তুমি যে, তোমাকে তো বলে দিলাম কোথায় গেছি, জবাব নয়। আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম। শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়।
কার সঙ্গে? কার সঙ্গে? Sandip Ghosh. সন্দীপ ঘোষকে আমার সঙ্গে আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে। Sandip Ghosh আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো। আইনের পথে আইন চলবে। তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো। আমি না না আমার আবার কোনো কথা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
আপনাকে কি আর ডাকা হয়েছে? আপনাকে কি আর না, আপনাকে কি আর ডাকা হয়েছে?
কার সঙ্গে?
আপনাকে কি আর ডাকা হয়েছে কি?
না না, ডাকবে কেন? আমি তো বললাম আমি মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে, এটা বললাম তো। যদি আবার ডাকে আবার আমি বলবো। এবং I want justice, ওটা মুখে নয়, আমার পদোন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminals. Thank you.